রমজান মাসে একটি জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল না করেন, এর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে। তাই আপনি সেই গুরুত্বপূর্ণ জিকিরটি করুন। সেই জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল না করে পারবেন না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকবে। তাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল না করবেন ততক্ষণ পর্যন্ত এভাবে কাঁপতেই থাকবেন, কোনোভাবে থামবে না। এজন্য আপনি মহান রব্বুল আলামিনের নামের এই জিকিরটি করুন। কোন সময় আপনি এই জিকির করবেন, কিভাবে করবেন, কতবার এই জিকিরটি পাঠ করবেন, আমি সবকিছুই বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই মূল্যবান জিকিরটি সম্পর্কে আপনি জানতে পারবেন। জিকির করলে এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আরো যদি আপনি রমজান মাসে জিকির করেন তাহলে তো আরো বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাই। তো আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ডাকতে পারেন, তার নামের জিকির যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, আপনার অভাব দূর করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা সব কিছু একেবারে দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনি খেয়াল করুন, আপনাকে যদি কেউ ডাকে, আপনি যদি পিতা হয়ে থাকেন, আপনি যদি মাতা হয়ে থাকেন, আপনার সন্তান যদি আপনাকে বাবা বলে ডাকে, আপনার সন্তান যদি আপনাকে মা বলে ডাকে, আপনার কত ভালো লাগে, কত মনের মধ্যে আনন্দ লাগে। তো তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকেও যদি বান্দা ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে ডাকো তাহলে আমিও তোমার ডাকের সাড়া দেই। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক চমৎকার করে বলে দিয়েছেন, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করি, তাই আমাকে তুমি বেশি বেশি স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কেমন করে স্মরণ করেন? আল্লাহ রাব্বুল আলামিন রোগ থেকে মুক্তি দান করেন এবং রিজিকের অভাব দূর করে দেন এবং সব ধরনের উন্নতি দান করেন এবং রহমত বরকত দিয়ে তাকে ভরপুর করে দেন, দুনিয়ার সব ধরনের কল্যাণ তাকে দান করেন এবং তাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ায় অনেক কিছু দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইবাদত করার সুযোগ করে দেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন করে স্মরণ করি? আমরা নামাজ পড়ে স্মরণ করি, জিকির করে স্মরণ করি, কোরআন তেলাওয়াত করে স্মরণ করি, তারপরে নফল নামাজ, নফল ইবাদত, আর আরো যত ধরনের জিকির আজকার রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, সেগুলো পাঠ করে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। তো এই পবিত্র রমাদানুল মুবারকে যদি আমরা আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে স্মরণ করবেন এবং আমাদের জীবনের সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন।
তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো গফফার গফুর। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা প্রস্তুতি থাকেন যে বান্দা কোন সময় আমার কাছে মাপ চাইবে আর আমি তার গুনাহ ক্ষমা করে দেব। তো আপনি মাপ চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করতে দেরি করেন না। এই জন্য আপনি পবিত্র রমাদানুল মুবারকের একটি মুহূর্ত নষ্ট করবেন না। অবশ্যই অবশ্যই প্রত্যেক সেকেন্ড আপনি ইবাদতে কাটাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছু দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু একটাই উদ্দেশ্য, যে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি, তার খাঁটি বান্দা হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। অন্য কোনো উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের নেই, শুধু ইবাদত করার উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য আমরা বেশি বেশি ইবাদত করব, তাহলে আমরা আশরাফুল মাখলুকাত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টি সেরা জীব। তার কারণ হলো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেওয়ার জন্য। তো আমাদের কর্মকাণ্ডের কারণে কিন্তু আমরা জাহান্নামী হয়ে যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে যে আদেশ প্রদান করেছেন, যত ধরনের হুকুম রয়েছে সেগুলো আমাদেরকে মানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত তরিকা রয়েছে সেগুলোকে আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে, তাহলে আমরা আশরাফুল মাখলুকাত হতে পারবো। অন্যথায় কোনোভাবেই আশরাফুল মাখলুকাত হওয়া যাবে না, সৃষ্টির সেরা জীব হওয়া যাবে না। তার কারণ হলো প্রকৃত মানুষ হলো তারাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, নবীর আদর্শকে ভালোবাসে, নবীর আদর্শকে লালন করে। এই জন্য সদা সর্বদা সুন্নাত মোতাবেক চলার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দেবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রমজান চলে যাচ্ছে, আমরা আর রমজান পাবো কিনা আমাদের জানা নেই। তো এই রমজানে বেশি বেশি যেন ইবাদত করতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি প্রার্থনা করা, আল্লাহ আমাকে বেশি বেশি ইবাদত করার সুযোগ করে দিন, বেশি বেশি তাসবিহ তাহলিল পড়ার সুযোগ করে দিন, কোরআন পড়ার সুযোগ করে দিন, এবং বেশি বেশি আপনার কুদরতি কদমে সিজদা দেওয়ার সুযোগ করে দিন। আপনি তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুযোগ করে দিবেন, আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত গুজার বান্দা হতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের যে নামের জিকিরটি আপনি পবিত্র রমাদানুল মুবারক করবেন, যে জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে, যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া না কবুল হয় এর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে। আপনার দোয়া কবুল হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপা বন্ধ হবে। তো সেই জিকির বা দোয়াটি আপনি কোন সময় পাঠ করবেন? আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন। তো আপনি যদি পারেন ভোর রাতে গভীর রজনীতে উঠে 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপরে যদি আপনি পড়তে পারেন তাহলে তো উত্তম। অন্যথায় আপনি রাত দিনে যখনই আপনি সময় পাবেন 2 রাকাত নফল নামাজ আদায় করে এই জিকিরটা আপনি আদায় করুন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি গভীর রজনীতে তাসবিহটা আদায় করেন, তাহলে তুমি 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, তারপরে আপনি এই জিকিরটি করবেন। তো জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে উঠে। সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি এই মূল্যবান জিকিরটি কতবার পাঠ করবেন? 99 বার আপনি এই জিকিরটি পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা সব কিছু দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। আপনি একেবারে খুশি হয়ে যাবেন। দুনিয়াতে আপনি সুখময় জীবন পাবেন এবং আখিরাতেও আপনি উত্তম নাজ নিয়ামত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এভাবে জিকির করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।